আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রিতে ফিরিস্তাদেরকে দেখেছেন, কিছু ফিরিস্তা সেজদার হালতে আছে, কিছু ফিরিস্তা রুকুর হালতে, কিছু ফিরিস্তা কওমা জলসার হালতে। যাকে আল্লাহ সেজদায় রাখছেন কিয়ামত পর্যন্ত সে সেজদার হালতে থাকবে, তার মাথা উঠানোর ইচ্ছা হবে না। যাকে রুকুর হালতে রেখেছেন কিয়ামত পর্যন্ত রুকুর হালতে থাকবে, মাথা উত্তোলনের ইচ্ছা তাদের জাগ্রত হবে না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে দেখেছেন হজরত ইসরাফিল এক পা সামনে এক পা পিছনে দিয়ে শক্ত করে দাঁড়িয়ে, উনি মুখে শিঙ্গা নিয়ে সকল শক্তি গলার কাছে এনে প্রস্তুত হয়ে দাঁড়ায় আছে সিঙ্গায় বাঁশি বাজানোর জন্য। ইসরাফিল জানেন যে আমাকে বাঁশি বাজাইতে হবে, এটাই আমার কাজ। কখন বাজাবে? যখন আল্লাহ নির্দেশ দিবে তখন বাজাবে, কেয়ামতের পূর্ব মুহূর্তে। কেয়ামত কত দূর, কবে ওনাকে বাঁশি বাজাইতে বলবে আর উনি বাঁশি বাজাবে, এর আগে যে বিশাল অবসর সময়, আমাদের তো 5 মিনিট যদি অবসর যায় তাহলে এই 5 মিনিট আমরা বসি, শুই, হ্যাঁ, অথবা একটু ঘুরে আসি, ভাল লাগতেছে না ঘুরে আসি, কত ইচ্ছা আমাদের হয়। কিন্তু হজরত ইসরাফিলের কেয়ামতের পূর্বে ওনার এটাও ইচ্ছা হবে না, কোনো ইচ্ছা ওনার জাগবে না যে মুখে সিঙ্গা নিয়ে দাঁড়িয়ে আছি কেন, ফু দিতে হবে তো অনেক পরে, এখন থাক নিচে, পরে উঠায় লাগামুনি, অথবা একটু বসে থাকি, অথবা একটু ঘুরে আসি, এমন কোনো ইচ্ছা হজরত ইসরাফিলের জাগ্রত হবে না। আরশ কাঁধে নিয়ে যারা দাঁড়িয়ে আছে তারা দাঁড়িয়েই আছে, দাঁড়িয়েই থাকবে। তাদের এটা ইচ্ছা হবে না যে একটু ঘুমায়ালই, একটু বসি, অন্য কেউ আমাদের জায়গায় দাঁড়াক। সূর্যকে যেখান থেকে উঠতে বলেছেন, যেখানে ডুবতে বলেছেন, আল্লাহর হুকুমে সেখান থেকে উঠতেছে, সেখানে ডুবতেছে। যে পথে চলতে বলেছেন সেই কক্ষপথে চলতেছে। শীতের দিনে এক পথে, গরমের দিনে আর এক পথে। নিজের ইচ্ছায় সামান্য আগে যাওয়ার জন্য একটু দ্রুত গতিতে চলার যোগ্যতা, ইচ্ছা তার জাগ্রত হবে না, হয় নাই, হবেও না। আল্লাহ যেভাবে চালাইতেছেন চলতেছে, যেভাবে উঠাইতেছেন উঠতেছে, যেভাবে ডুবাইতেছেন ডুবতেছে, নিজস্ব কোনো ইচ্ছা শক্তি নাই।
পাহাড় যেটা যেখানে দাঁড়িয়েছিল সেখানেই আছে, গাছ যেখানে দাঁড়িয়ে আছে ওখানেই আছে, ওখান থেকে নড়ে চড়ে না, এক চুল আগায়ও না, এক চুল পিছায়ও না। যেখানে দাঁড় করায় রাখছে আল্লাহ সেখানে দাঁড়ায় আছে। আবার এমন এক প্রকারের মাখলুক বানাইছেন যাদেরকে ইচ্ছা দিছেন, যেমন মানুষ, যেমন গরু ছাগল, এদের ইচ্ছা দিছেন। গরুর ইচ্ছা আছে, কিন্তু গরুর দুর্বলতা হলো তাকে ইচ্ছা দিছেন কিন্তু ইচ্ছা মতো চলার যোগ্যতা দেননি। তার গলার রশি যদি ছেড়ে দেন তো একা একা ঘুরে বেড়াবে, তার মানে ইচ্ছা মতো ঘুরে বেড়ায়। কিন্তু তাকে তার মনিব যেভাবে বেঁধে রাখে ওভাবেই তার দিন শেষ হয়ে যায়, ওভাবেই তার রাত শেষ হয়ে যায়। মনিব তার স্তনের দুধগুলো দহন করতে থাকে, বাজারে নিয়ে বেচে ফেলে। গরুর মনটা চায় যে ওর বাচ্চাকে ও দুগ্ধপান করাবে, বাচ্চার দিকে তাকায় তাকায় কান্দে, চোখের পানি ওর পড়তে থাকে, কিন্তু নিজের বাচ্চাকে দুধ খাওয়ানোর যোগ্যতা ওর নাই। তার মনিব সবটুকুন দুধ বালতিতে টেনে নিয়ে বিক্রি করে ফেলেছে। এমনকি নিজের ইচ্ছা ব্যক্ত করার জবানও ওর নাই যে মনিব আমার বাচ্চারে আমার দুধ খাওয়াইতে মনে চায়, কিছু দুধ রাখা দেন। আল্লাহ তাআলা ইচ্ছা দিয়েছেন কিন্তু ইচ্ছা বাস্তবায়ন শক্তি দেন নাই। ইচ্ছা দান করেছেন কিন্তু ইচ্ছা ব্যক্ত করার ভাষা দান করেন নাই। মানুষকে আল্লাহ তাআলা ইচ্ছা শক্তিও দিছেন, ইচ্ছা বাস্তবায়নের শক্তিও দিছেন, ইচ্ছা ব্যক্ত করার ভাষাও দান করেছেন। এ কারণে মানুষ তার ইচ্ছা বাস্তবায়ন করে, মানুষ তার ইচ্ছাকে ব্যক্ত করে। কারণ মনে চাইছে মহিলাকে পোশাক পরতে, তো পরে লাইছে। হ্যাঁ, মনে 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 চাইছে যে হে শরীফা, শরীফা হয়ে গেছে। হ্যাঁ, ইচ্ছা হইছে মদ খাইতে, মদ খাইছে। ইচ্ছা হইতে করছে গাঁজা খাইতে, তো গাঁজা খাইছে। ইচ্ছা করছে জেনা করতে, ব্যভিচার করেছে। ইচ্ছা করছে পার্কে বয়ে থাকতে, বয়ে রইছে বেবলাল্লাহান। ইচ্ছা করছে একটু সাজতে, তো সাজুগুজু করেছে। কি রে সাজুগুজু করস কেন, কোনো বেড়াইতে যাবি নি কোনো? কয় না, কোথাও বেড়াইতে যাবো না, মনে চাইছে তাই একটু সাজছে। তার মনের ইচ্ছাকে সে বাস্তবায়ন করতেছে।
মনে চাইছে সারা জনম বেনামাজি হয়ে ঘুরতে, তো সারা জনম বেনামাজি, একটা দিন নামাজ পড়ে না, এমনকি ওযুও করে না। আমি কিন্তু জামুগা, কিন্তু আমার তো ওয়াজ করতে কষ্ট, আমার ওয়াজ করার শখ বেশি নাই, শখে ওয়াজ করি না, বিপদে করি। এই তুই বসবি, এই ছেলে, এই তুই বসবি, দোনো হাত উপরে তোলেন,
আল্লাহু আকবার,
নাড়াচাড়া দেন, জবান খুলে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আওয়াজ করে বলা সুন্নাত। আল্লাহু আকবার জোরে বললে শয়তান দূরে চলে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার জোরে বললে আল্লাহ খুশি হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার জোরে বললে ঈমান বেড়ে যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার জোরে বললে ইসলামের দুশ্মনরা ভয় পায়। হাত নামান। এই যেমন আমার দিকে ছিলেন, আমি খুব সংক্ষেপে দুই চারটা কথা বলার জন্য বসছি। প্রতিদিন আমি কথা বলি, আমার সব সময় কথা বলতে তো কষ্ট হয়, আমার কষ্ট আছে না, তা আমারও তো ব্যস্ততার ভেতর দিয়ে আমি বলতেছি, তো কমাস কম আপনারা আপনাদের ব্যস্ততার ভেতর দিয়ে খেয়াল করে শুনেন, তাহলে আমার তৃপ্তি হবে কথা বলতে। আল্লাহ তাআলা মজলিসের পূর্ণাঙ্গ আদাব রক্ষা করার তৌফিক সকলকে দান করেন, আমিন বলেন। ওই পাশে একটা লোক যান, ওই যে পিচ্চিরা যে বসে আছে না ওখানে গল্প করে, যে ওর কথার আওয়াজ এই পর্যন্ত আসে, ওগুলো ভিতরে ঢুকান, তাছাড়া ওগুলো বাইরে বাইরে বাসায় পাঠান, যে কোনো এক কাম, হয়তো ভিতরে আয়, তাছাড়া বাচ্চা দৌড়। দেখেন মানুষ তার ইচ্ছাকে বাস্তবায়ন করে, এ কারণে সারা জনম বেনামাজি থাকে, সারা জনম গুনাহ করে নিজের ইচ্ছায়, সারা জনম মদ খায়, সারা জনম পাপাচারকারী হয় নিজের ইচ্ছা শক্তিকে বাস্তবায়ন করে। মন চাইছে তাই গুনাহ করতে থাকে। এইটা আল্লাহ পাকের কাছে এটা বড় অপছন্দের। ইচ্ছা শক্তি আল্লাহ দিছেন আমার আপনার নিজের ইচ্ছা মতো চলার জন্য না, আপনাকে আমাকে ইচ্ছা শক্তি দিছেন ইচ্ছা কইরা আল্লাহর পছন্দ মতো চলার জন্য।
ইচ্ছা শক্তিটা আমার ইচ্ছা মতো চলার জন্য না, ইচ্ছা শক্তিটা কার ইচ্ছা মতো চলার জন্য? আল্লাহর ইচ্ছা মতো। যে নিজের ইচ্ছা মতো চলে সে হলো বেকুব, কারণ তার জায়গা হলো দোজখ। আর যে নিজের ইচ্ছাকে দমন করে নিজের ইচ্ছা শক্তিকে আল্লাহর ইচ্ছা পূরণের জন্য ব্যবহার করে, তাকে রসুল বলেছেন চালাক। আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। চালাক হলো ওই লোকটা যে তার ইখতিয়ার, যার ইচ্ছাকে দমন করা ওই কাজগুলো করে যে কাজগুলো মহান আল্লাহর পছন্দের, যে কাজগুলো তার মৃত্যুর পরে উপকার দিবে, যে কাজগুলো আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে। অর্থাৎ আল্লাহর পছন্দকে ইচ্ছা করে যারা বাস্তবায়নকারী হবে তাদেরকে আল্লাহর রসুল বলতেছেন এরা হলো চালাক। আর আল্লাহ তাআলা বলেন, যারা নিজের ঐচ্ছিক জিন্দেগি বর্জন করবে আমার ভয়ে।